হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে রাজা মিউজিকের গোডাউন রিভিউ করো, তো আজকে ফাইনালি চলে এলাম রাজা মিউজিকের গোডাউন রিভিউ নিয়ে। আসার কারণ অনেক নতুন মানে কিছু নতুন সেট আসবে বা অনেক সেট আপও বিক্রি আছে এবং গোডাউনে কী কী সেট আছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো এবং রাজাদার আজকে একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। তো সমস্ত কিছুটাই আজকে আমি আমার ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো অবশ্যই সাথে থেকো এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো রাজা মিউজিকের বাড়ির সামনে থেকেই একদম ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তোমাদের সামনে নিয়ে চলে এলাম রাজাদাকে। তো রাজাদার কাছ থেকে আজকে সেটের সম্বন্ধে কিছু কথা জেনে নেব। তো আমি পুরোটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা, এই যে রাজা মিউজিক, এই ব্যবসাটা কত দিনে?
উম, ব্যবসাটা বলতে গেলে আমার জন্মের আগেই, মানে পঁচিশ ছাব্বিশ বছর।
মানে এটা আগে আগে মানে
তখন এত বড় সেট আপ হয়নি। মেনলি আমাদের সত্যি কথা বলতে আগে মানে কাকুর বিজনেসটা, আমার কাকুর।
আচ্ছা
এবার বিজনেসটা কাকু প্রথম ফার্স্ট রাজা কোল্ড ড্রিঙ্কস, মানে এই যে থামস আপ যেটা ব্যবহার- মানে আমরা খাই, এখান থেকেই বিজনেসটা শুরু হয়েছে।
আচ্ছা
তো এইটা প্রথম ছিল। থাকার পরে একজন মানে সবসময় যারা ডেলিভারি দেয় তারা সবসময় নিয়ে যেত। নিয়ে যেতে যেতে একজনের এখন উম, পয়সাটা, মানে যে কাস্টমারদের দোকানে দেওয়া হতো সেই কাস্টমারদের এখন উম, পয়সাটা একটু ক্রাইসিস পড়েছে। তখন সেই ব্যক্তিটা কাকুকে বলল যে দাদা, আর আমি তো এখন পয়সাটা এখন দিতে পারবো না, আমার বাড়িতে একটা ছোট একটা গান চালানো একটা মেশিন মেশিন আছে, আর সেই মেশিনটা তুমি নিয়ে যাও, আর আমি সেই হিসাবে টাকা দিতে পারবো না। তো তখন সেই জিনিসটা বাড়িতে আসে।
হুম,
বাড়িতে আসার পর থেকেই কাকু তখন দেখলো যে আর দুটো বক্স করি, দুটো বক্সে বাজানো হতো তখনকার দিনে। তখন সেই বাজাতে বাজাতে কিছু ছেলেরা এলো যে কাকু পুজো করবো, দুটো বক্স দাও। তখন থাকতে থাকতে তখন বললো যে আর দুটো বক্স করি। এইভাবে চেঞ্জ এইরকম হয়ে আজকের এতটা হয়েছে।
আচ্ছা, এইরকম ভাবে বাড়তে থাকে। তা রাজা মিউজিকটা আগে থেকেই মানে নামটা ছিল আর কি, যেদিন থেকে
হ্যাঁ হ্যাঁ, আমার নামেই করা হয়েছে। কাকু সত্যি কথা বলতে আগেই রাজাই ছিল, কারণ ছোটবেলা থেকে কাকু সত্যি কথা আমাকেই সব থেকে বেশি ভালোবাসে।
আগে কোন নাম ছিল?
ফ্যামিলির মধ্যে আমাকেই বেশি ভালোবাসে, আর আমিই একা। এই জন্য কাকু আমার নামেই সব মানে এই সাউন্ড সিস্টেমটা করে করেছে।
সেটা মানে সেট আপটা টোটাল তোমার নামে।
হ্যাঁ হ্যাঁ।
তো রাজা মিউজিকের যে নামটা সেটা রাজাদার নামেই আছে। তো এই জন্যই রাজাদাকে আজকে আনলাম। কাকু হচ্ছে কাজ করছে, কাকুই মানে ব্যবসাটা শুরু করছিল। তো কাকু একটু কাজে ব্যস্ত আছে বলে আজকে কাকুকে নিতে পারিনি, তো বাড়ির একটু কাজ আছে। তো যাই হোক, এখন সেট আপ কী কী আছে?
এখন পপ ডাইনামিট আছে ফার্স্ট, সেকেন্ড প্লাস মডেলটা আছে, এটা চেঞ্জ হয়ে যাবে এই দুর্গাপুজোর পর থেকে চেঞ্জ হয়ে যাবে এটা। আর আর একটা ঢোল বেস আটটা, থ্রি টপ আটটা আছে, এটাও চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
দেখা যাক, আহ, এই দুর্গ মানে এই সিজনটা আছে, মনসা পুজোটা আছে, এই মনসা পুজোয় ভাড়াগুলো আছে।
হ্যাঁ, এগুলো হয়ে যাওয়ার পরে জিনিসগুলো সব আবার নতুন করে আবার আপডেট চলে আসবে। যেমন পপের মতো এখন সবাই তো পপই চাচ্ছে, প্লাস মডেল কেউ নিতে যাচ্ছে না। আমাদের প্লাস মডেল আটখানা আছে, আটখানা পপ প্লাস মডেল, আটখানা সিক্স টপ এখনও হয়ে আছে, কিন্তু সেগুলো এখনো নিতে পারছি মানে কেউ নিচ্ছেই না।
হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু পপের বাজার চলছে, হ্যাঁ,
এখন সবাই ছোট থেকে ছোটরাই এসেই বলতেছে দাদা পপ নেব, এখন পপের বাজার এতটাই চলে এসেছে।
তো এই সেট আপটা পরে চেঞ্জ হবে। আর ছোট
হুম, এই প্লাস মডেলটাই চেঞ্জ হয়ে যাবে, আর ছোটটাই আমরা বিক্রির একটা কথা বলা চলছে।
তো
এই ঢোল বেস আর টু বেস আর থ্রি টপ এটাও বিক্রির কথা চলছে, এবার দেখা যাক কি করতে পারি, কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আর হর্ন ক পিস আছে?
হর্ন এখন আছে একশো পিসের মতো আছে।
একশো পিসের মতো হর্ন, মানে বড় কোনো সভা বা পূজা ওইসব করতে পারে।
হ্যাঁ, এই যে হ্যাঁ ওতে দেওয়া হয়।
এবার ছোটো সেট আপ বিক্রির পরে মানে ছোটো যদি কেউ নিতে আসে যে দাদা থ্রি টু নেবো, বা এখন অনেক জায়গায় অনেকেই বড় সেট আপ নিতে আসেন, তো সেই থ্রি টু কি আবার কোনো নতুনভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ থ্রি টুর, হ্যাঁ এটা একটা ভালো কথা, থ্রি টুকে আবার চেঞ্জ করা হচ্ছে, টুর পপ করা হবে, আর ওই থ্রি মিডের নতুন আপডেট ভার্সন যেটা ওই পপের মতো যে থ্রি মিডগুলো ওইগুলো একটা করা হবে। কারণ যাদের বাজেট কম তাদের তো একটু মডিফিকেশান দরকার, নাহলে তারা বলবে আমাদের কম বাজেট বলে আমাদের কি কোনো মডিফিকেশান হবে না, তো তাদের জন্য মডিফিকেশান আবার চেঞ্জ করা হবে।
মানে থ্রি টুটাও
কারণ এতগুলো সেট আপ তো একসঙ্গে চেঞ্জ করতে অনেক একটা হ্যাঁ টাকারও ব্যাপার থাকে, তো একসঙ্গে তো আমি পাচ্ছি না, তো চেঞ্জ হয়ে যাবে আশা করি।
হ্যাঁ টাকার ব্যাপার, তো যাই হোক পরে পরে চেঞ্জ হবে। তো থ্রি টুটাও চেঞ্জ হবে। আর পপ ডাইনামিক এখন চারটে পপ বেস আর চারটে ডাইনামিক আছে, তো এটা কি পরে বাড়বে?
হ্যাঁ হ্যাঁ বাড়বে বলতে এই প্লাস মডেলটা যেটা আছে ওটা তো বিক্রির কথা একটা কথাবার্তা চলছে, তো ওটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে পপ আটটা তার ওই এবারে টপটা এবার দেখা যাচ্ছে এখানে এটা একটা চিন্তা করার ব্যাপার আছে যে এখন সি টাইপ টপটা বেরিয়েছে, অনেকে বলছে যে সি টাইপ টপের রেঞ্জটা হচ্ছে, এবার দেখা যাক ওটাকে কি করা যেতে পারে, মানে পপ কিন্তু হবে, হ্যাঁ পপ কিন্তু হবে, কারণ পপ না ছাড়া কেউ মার্কেটে আর চলা যাবে না।
হ্যাঁ, যে কমিটি যেরকম এসে নিতে চায় পপটা কনফার্ম, আর টপটা পরে চিন্তাধারা করা যাবে, ডাইনামিক করবে না ওই সি মডেল করবে, সেটা একটা চিন্তাধারা, কিন্তু পপ কনফার্ম।
হ্যাঁ টপটা এবার চেঞ্জ যে কি করতে পারা যায়, যে হ্যাঁ সি মডেল করা যেত, যেহেতু আমাদের ডাইনামিক আছে, তো ডাইনামিক অনেকে কিছু কিছু পার্টি বলতে চায় যে ডাইনামিকের রেঞ্জ দূরের দিকে রেঞ্জ হয়নি বা এইটার জন্য এটা একটা ব্যাপার আছে আর কি, কিন্তু চেঞ্জ হবে,
এটা কমিটির নিজস্ব একটা ইয়ে, কিন্তু সেট আপ চেঞ্জ হবে।
সেট আপ চেঞ্জ হবে।
তো কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে সেট আপ বাজানো হয়?
আমাদের পপ ডাইনামিক সিএ টোয়েন্টিতে চলে, প্লাস মডেলও সিএ টোয়েন্টিতে চলে। এবার এই যেটা ঢোল বেস আর থ্রি টপ আছে এটা আগে সিএ টোয়েন্টিতে চলতো, কিন্তু প্রাইস মানে সব কিছুটা এত মেনটেনেন্স, সিএ টোয়েন্টিতে মেনটেনেন্স এত পড়ে যায়, সেই জন্য এটা কম বাজেটের উপরে আছে বলে আউজা ছ হাজার আর স্টুডিও মাস্টার ডিজে চার হাজার, এইটা দিয়ে এই টু থ্রি সেট আপটা চলে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীকালে অ্যাম্পলিফায়ার চেঞ্জের কি কোনো সিদ্ধান্ত আছে কি?
সেভাবে নেই, দেখা যাক যদি ইনকেস প্রবলেম হয় যদি সাউন্ডের, কিন্তু সিএ টোয়েন্টি বেস্ট আমার যেটা মনে হয় বেটার।
এখন অবধি সিএ টোয়েন্টি ব্যবহার করে আসছো।
হ্যাঁ সিএ টোয়েন্টি বেস্ট, কারণ এক
হ্যাঁ, যতই মার্কেটে এখন দেখছি যে যতই মেশিন আসুক না কেন সিএ টোয়েন্টি সব সেট আপের কাছেই আছে।
হ্যাঁ সিএ টোয়েন্টি সব থেকে বেস্ট, এটাই একটা একটা সেটে দেখতেও ভালো লাগে, নাহলে দুটো মেশিন আলাদা, দুটো মেশিন, এটা একটা কেমন একটা লাগে। তো সেই হিসাবে আমার যেটা পছন্দ সি টোয়েন্টি বেস্ট।
তো কি ক্রস ওভারে বাজানো হয়?
সত্যি কথা বলতে আমরা ওই একটা এস অডিও আছে, অনেক পুরনো ভার্সান, যেটা ওই পপ ডাইনামিকে ইউজ করা হচ্ছে, সে অনেক পুরনো, দেখা যাচ্ছে তাতে রেজাল্ট হচ্ছে। এবার আপডেট তো আসছে, কিন্তু টাইম পাচ্ছি না যে সেটাকে চেক করে, এই সারাদিন বাড়িতে এত কাজে ব্যস্ত থাকে, সেই জন্য হচ্ছে না। তো আপাতত হলদিয়ার এই সানু বলে একটা আছে, ওই আমাদের চীনা পরিচিতের উপরে, তো ওর ক্রস ওভার, হ্যাঁ সানু ক্রস ওভার দিয়েই চালানো হচ্ছে।
সানু অডিও। হ্যাঁ, আমি দু তিনটে সেট আপে দেখেছি সানু অডিও বলে আছে আমাদের হলদিয়াতে, তো তার ক্রস ওভারে ছিল।
হ্যাঁ
তো রাজাদার আগের একটা ভিডিওতে দেখবে যে সানু অডিওর একটা মানে ক্রস ওভারের টোটাল ডিটেলসটা বলছিল। তো নতুন কোনো ক্রস ওভার আনার চিন্তাধারা?
হুম, চিন্তাধারা বলতে ফোন করা হয়েছিল ওই পিন্টু আর গৌতম, মানে যেটা ওম অডিও, ফোন করা হয়েছিল। ওনারা বলছেন তোমরা আসো, এসে দেখে যাও, দেখে তোমরা নিয়ে যাবে। এবারে সত্যি কথা বলতে ক্রস ওভার নিয়ে নেওয়া যায়, কিন্তু ম্যাচিংয়ের যে ব্যাপারটা অনেক সময় হয়, কম দামি ক্রস ওভারই ম্যাচিং হয়ে যাচ্ছে, বেশি দামি ক্রস ওভারটা ম্যাচিং হচ্ছে না।
ম্যাচিং
তাই জন্য দামটা ভ্যারি করে না, কিন্তু ম্যাচিংয়ের ব্যাপারটা, সেই ম্যাচিংটা করতে গেলে আমাকে বারে বারে বলছে তুমি সেট আপ রেডি করো, রেডি করে যখন চলবে আমরা যাব, কিন্তু সেই সময়টুকুও থাকে না।
ওটা তো
যখন তিনটা করে একসঙ্গে সেট আপ বেরোয় না, তখন কে কোন দিকে যাবে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, তো রাজা মিউজিকের একটা জিনিস যেটা যে মানে একটা সেট আপ কোনোদিনও ভাড়া যায় না, গেলে টু থ্রিও যায়, ফোর ফোরও যায়, প্লাস মডেল একসঙ্গে দু তিনটে ভাড়া মোটামুটি সব সময় আছে, তিনটে করেই ধরে রাখা হয়।
হ্যাঁ, একসঙ্গে তিনটে তিনটে করেই চলে। এই যেমন নদীর ওপারে চব্বিশ পরগনা, ওখানে তো একটা সেট আপ এতদিন দু তিন মাস ছিল, এই বাড়ি এলো কিছুদিন।
মানে থ্রি টু সেট আপটা ছিল
হ্যাঁ, থ্রি টু সেট আপটা ওখানেই থাকে। এই তো আবার আমাদের কালী পুজো থেকে যা বেরিয়ে যাবে, মানে একটা সেট আপ পুরো ওখানেই। তাই জন্য তো এবার ওই ওই জন্য একটা জিনিস কি করা হচ্ছে, বড় পপ ব্যাসকে নিয়ে যেতে নিয়ে আসতে খুব অসুবিধা হয়, তাই জন্য ছোট পপের উপরে করলে তাহলে নিয়ে যেতে নিয়ে আসতে সুবিধা হয়, নাহলে তো কোনো অসুবিধা হয়ে যাচ্ছে না এই নিয়ে যেতে নিয়ে আসতে, এটাই মেন সমস্যা।
ছোটো পপ করছে টু পপ। তো এখন যেহেতু ট্রেন্ডিংয়ে আছে পপ বেস, তো পপ ডাইনামিক নিয়ে একটু কথা বলি। তো পপ ডাইনামিকে মানে কার গান বাজাতে বেশি ভালো লাগে, মানে কোন রিমিক্সের গান তোমার? এটা
রিমিক্স তো ওই সুশোভন বিএম দুটোই তো চলছে। এবার এখন এই আমাদের এসকে রিমিক্সটা সত্যি কথা বলতে আর এক্স আর এক্সটাও ভালো হচ্ছে। এবারে যাই হোক, একটা আগের একটা কারণে আর এক্স আর এক্সের যে দাদা, ও দাদা ভাইয়ের কাছে আমি আগে ক্যাসেট নিতাম কিছু চ্যানেলের জন্য, মানে কিছু এই ক্যাসেট একজনকে দিয়েছিলাম, ঠিক আছে, সেই ক্যাসেটটা নিয়ে এসে এত ভাইরাল করে দিয়েছে, তারপরে সেই দাদার কাছে আমাকেই খারাপ হতে হয়েছে। ফোন করলে এখন বলছে না আমি দেবো না, এই এটা সেটা।
মানে এই সিডি নিয়ে হচ্ছে গানকে ওয়েবসাইটে, সেটা লিক করে দিই,
এবারে আমরা হ্যাঁ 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 আমাকে বলেছিল দাদা তুমি চালাতে দাও না, এবার দিয়েছিলাম, সেখান থেকে ক্যাসেটটা লিক হয়ে যায়। তখন সে দাদা আমাকেই তো একটু প্রবলেম হয়েছিল, তো সেটা নিয়ে একটু প্রবলেম হয়েছে।
ওটা তো হবেই।
কিন্তু সত্যি কথা বলতে গান ভালো, সবাইয়ের গানই ভালো হচ্ছে, যে পার্সোনালভাবে প্রফেশনাল বলবো না যে এর গানটা খুব ভালো হচ্ছে, সবাইয়ের গানই ভালো হচ্ছে। এবার চালানোর কাছে সব কিছুটাই ম্যাটার করে, যে হয় না আমার কাছে সব রিমিক্সেরই গান আছে, M X, Sushovan, B M, R X, তারপরে এস কে রিমিক্স, সব কিছুই আছে, কিন্তু চালানোর কাছে ডিপেন্ড করে যে আমার কম্পিটিশান হচ্ছে ওখানে কোন রিমিক্সের গানটা চালালে ভালো হবে, আমার বক্সে কোনটা ফুটছে ভালো, সেটা দেখেই কিন্তু চালানোটা হয়।
হুম হুম ওটা তো থাকে।
যা প্রফেশনালভাবে হয় না, এই যে কিছু কিছু গান আছে যে গেলেই আমার এই রিমিক্সের গান ছাড়া অন্য রিমিক্সের নেই, এটা ভুল। সব রিমিক্সই আছে, সব রিমিক্সেরই গান চালাতে হবে, সবাই আছে, সবাইকে আর গানই বক্সে তুললে সবাইয়েরই নাম হবে, তারা তবে তারা ডেভেলপটা করতে পারবে, নাহলে কেউ যদি কারোর গান না চালায় তবে ডেভেলপ করতে পারবে না। আমার বন্ধু ডিজে সুমন, এই আকুপুর হলদিয়া, ও আমাকে গান করে দিয়েছিল, কিছু গান চালিয়েওছিলাম। এবার ওকে বলেছিলাম যে তুমি দাদা আর কিছু গান বানাও, ও সময় পাচ্ছে না বলে করছে না, কিন্তু ও করে ভালো সব। আর এসকে রিমিক্স নতুন করে যে গানগুলো বের করছে ভালো বের করছে, একদম ভালো সত্যি।
এসকে রিমিক্স তো নন্দকুমারের, সুমন রিমিক্সের স্পিকার চেক আছে একদম রাজা মিউজিকে দেখবে, ডাইনামিকে প্রথম স্টার্টিংয়েই ছিল সুমন রিমিক্সের, তার বাড়ি আমাদের হলদিয়া সুতাহাটাতে।
নন্দকুমারের যে দাদাভাই, ও দাদাভাই ভালো গান বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা খুবই ভালো, কিন্তু সময়ের একটু অভাবে রিমিক্সটা মানে তেমনভাবে প্রফেশনালভাবে নিচ্ছে না আর কি।
সময় পাচ্ছে না। হুম।
তো এখন একটা কথা বলি, এই যে এত সেট আপ, সেট আপের রেট কীরকম আছে?
রেট বলতে সত্যি কথা বলতে আমাদের এই বিজনেসটা, সত্যি কথা যেটা বলা হয় যে বিজনেসের জন্য যে আমরা প্রফেশনালভাবে যে কিছু চালাচ্ছি বা কিছু বা সংসারের মেনটেন্স এসব কিছু হয় না। আমাদের অনাথ আশ্রম আছে, সেই অনাথ আশ্রমে আমরা যে টাকাটা ইনভেস্ট করি, আমার কাকুই সব কিছু ক্যাবিনেট বানাতে পারে, তাই জন্য আমাদের এক্সট্রা যে একটা ক্যাবিনেট কিনতে গেলে দু লাখ আড়াই লাখ, এইটা আমাদের করতে হচ্ছে না, আমাদের বাড়িতেই আমাদের বানানো হয়ে যাচ্ছে।
কেবিনেটটা বাড়িতেই হয়।
সেই যে এক্সট্রা যে পয়সা, আমাদের দেউলপোতা সেবা সমিতি আপনারা আপনারা হয়তো শুনেছেন বা হলদাতে আছে সেবা সমিতি, আমাদের পঁচিশ জন অনাথ শিশুরা আছে এখানে, বৃদ্ধাশ্রম আছে, সব কিছুটাই আছে। আমাদের এগ্রিমেন্টের নিচেও লেখা আছে, কেজি স্কুলের ব্যবস্থাও রয়েছে। আমার কাকু সেই ক্লাবের সঙ্গে, মানে ওটা আমার পেশা বয়, ওখানের সঙ্গে যুক্ত আছে। সব কিছুটা কিন্তু তাদের অনাথ আশ্রমের জন্যই দেওয়া হচ্ছে। এবার এক্সট্রা যেটা কিছু সেট মেনটেনেন্স বা লেবার পেমেন্ট এইটুকুই হচ্ছে, আর কিন্তু এর বেশি কিছু হচ্ছে না, তাদের জন্যই হচ্ছে। সত্যি কথা বলতে আমি চাচ্ছি যে আমার সেট আপে যেরকম অনেকে হয় না যে আমি হয়তো একটা ইন্ডাস্ট্রিয়ালে কাজ করলে আমি চারজন কি পাঁচজন আমি লেবারকে বা যারা কাস্টমারকে আমি রেখে দিতে পারবো, কম বেতন হোক বা একটু বেশি বেতন হোক, তাদেরকে সবসময় আমরা কাজটা দিয়ে যেতে পারবো। সেই জন্য আমরা কি করছি, তিনটা সেট আপকে একটু কম রেটে, একটু কম বলতে কি মিডিয়াম যেটা রেট হয়, তাই বলে এটা নয় যে পপের বাজার সাত হাজার টাকা যাচ্ছে আমি চার হাজার টাকায় ছেড়ে দিচ্ছি, এটা নয়। যে চা আমার পপের যেখানে আমার সাত তিনে একুশ হাজার টাকা হয়, সেখানে আমার কুড়ি হাজার টাকা বা হার্ডলি হয়তো আঠেরো হাজার উনিশ হাজার এইরকম রেটেই আমি যেন আমার পপটা যাচ্ছে। এবার প্লাস মডেলটা আমার যেহেতু এটা একটু পপের থেকে একটু লো রেঞ্জের, তখন আমরা কি করছি এটা পাঁচ হাজার কি সাড়ে পাঁচ হাজার এইরকম রেটে আমরা নিচ্ছি। আর টু থ্রিটা যেখানে আটটা আটটা যাচ্ছে যে তিন হাজার কি চার হাজার, এই এইরকম রেটেই আমার যেন চলে। চললে কী হয়, আমার সেট মেনটেনেন্সও হবে, লেবার পেমেন্টও আমরা করতে পারবো। আপনারা তো জানেন যে একটা সেট আপ চললে তার কতগুলো লেবার দিতে হয়, কিন্তু আমরা লেবারও সেই সময় পাচ্ছি না। কারণ একটা সেট আপ চললে আমি হয়তো সাপোজ আমি একটাই ভাড়া ধরলাম পঁচিশ হাজার টাকা, একটাই ভাড়া ধরলাম, সেই লেবারটাকে নিয়ে আমি তারপরে কি করব, তাকে তো কাজ দিতে হবে, নাহলে তো সে অন্য কোথাও চলে যাবে।
হুম,
সেই জন্য আমরা কম করে যাতে সবাই পায় সেইটার জন্য ব্যবস্থা করে রেখেছি, যাতে সবাই কাজে আসতে পারে। সবাই যার যে কমিটি নিচ্ছে তাদেরও প্রফিট হবে, যে কাজে আমার চালাচ্ছে তারও প্রফিট হবে, সবাইয়ের প্রফিট হবে। তাই জন্য আমরা একই লেভেলে রেখেছি।
মানে একটু
এবারে এলে এবারে সেটা কম বেশি করে নেওয়া যেতে পারে হয়,
রেটটা ফাইনাল করতে গেলে বাড়িতে এসে বা মালিকের সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ, কিন্তু এইরকম একটু মিডিয়াম রেটে আমরা দিয়ে যাচ্ছি, যাতে যাতে আমার তিনটা সেটআপই বেরোতে পারে।
একটু মিডিয়াম রেটে করা হচ্ছে কেন, এতগুলো সেট আপ যেহেতু বাজারে প্রায় রানিং থাকে যেহেতু হয়। তো একটা জিনিস শুনে খুব ভালো লাগলো, অনেকে মাইক বিজনেসটাকে একটা মানে নিজেদের বিজনেস হিসাবেই দেখে। তো এখানে বিজনেস বলতে গেলে একটা সেবা সমিতি বলো বা অনাথ আশ্রম বলো বা বৃদ্ধাশ্রম বলো, তো সেটাই এখানে তুলে ধরা হচ্ছে।
ওখানে ভিডিওটা তো পাচ্ছি না।
তো মানে এই টোটাল সেট আপটার মানে যা ইনকাম হয় টোটাল সেখানে মানে একটা কিছু অসহায় মানুষদের একটা সাহায্য করা হচ্ছে আর কি এই সেট আপটা থেকেই। তো এইটা শুনে খুবই ভালো লাগলো। তো এখন শুনছিলাম কি কিছু সেটা বিক্রি আছে, তো বিক্রি কি কি আছে একটু বলো।
হ্যাঁ, প্লাস মডেলটা আমাদের বিক্রি হয়ে যাবে, আর টু থ্রি সেট আপটাও বিক্রি হয়ে যাবে। এবার এই বিক্রির জন্য অনেকে ফোন করছে, এবারে হয়তো কারোর পছন্দ হচ্ছে বা হচ্ছে না, এরকম একটা কনফিউজ আছে। কিন্তু আমার প্লাস মডেলটাও ভালো স্পিকার। আর এ আমাদের সত্যি কথা বলতে আমার এএসবি ক্যাবিনেটের যে মানে প্লাস মডেলটা, ওই সে মানে সেম ওই ওই ক্যাবিনেটেরই বক্স এটা করা হয়ে আছে আর কি।
প্লাস মডেলটা
এবারে সত্যি কথা বলতে এটা আমি অন্য কারোর কাছ থেকে একজনের কিনেছিলাম। তো আমাদের তখন কি হতো, অনেকে যাই হোক নামটা আমি বলছি না, অনেকে বলছে হে দাদা তোমাদের হাতের ক্যাবিনেট এ ভালো হবে না। আমি তখন এটা চ্যালেঞ্জ করে বলছিলাম যে ক্যাবিনেটে হয়, হ্যাঁ হতেই পারে। আমি তখন সেইটা জানানোর জন্য যে এখন হিউজ চলে আসছে না, ঘরের ক্যাবিনেট ভালো হবে না, এ তুমি এই সব ক্যাবিনেট ন নিলে ভালো হবে, তো সেই জন্য আমরা কিনেছিলাম। কিনে ফলও ভালো পেয়ে পেয়েছি, মিথ্যা কথা বলবো না, ফলও ভালো দিয়েছে, রেজাল্টও ভালো ছিল।
রেজাল্ট ভালো ছিল ফোর সিক্সে,
আপনারা দেখেছেন হয়তো ফোর সিক্স যখন চলতো তখন ওইটা সুকুমারের, কিন্তু টপটা আমার কাকু করে নিজের হাতে ক্যাবিনেট, বেসটা এএসবি ক্যাবিনেটের ছিল, সেটা ছিল।
টপটা বাড়ির বেসটা এএসবি ক্যাবিনেটের।
এবার এখনও পর্যন্ত ভালো রেজাল্ট আছে। দরকার হয় আপনারা দরকার যদি দেখতে চান, দরকার হয় এসে দেখেও যাবেন, বা অয়নদার ফোনে ভিডিও তো দেওয়াও আছে, সেটাই বলছি আর কি।
ভিডিওতে ভিডিওতেও দেখা যাচ্ছে। তো বিক্রিতে রেট কীরকম আছে?
টপ বেস মিলে চল্লিশ হাজারে হলে হয়ে যাবে, চারটে বেস একদম আটটা চল্লিশ হাজারে দিয়ে দেবো।
মানে চারটে টপ চারটে বেস, আর ষোলোটা ষোলোটা ষোলো, হ্যাঁ আরেকটা যে ফোর সিক্স আছে,
ষোলোটা বুঝতে পারলাম না। ও আচ্ছা, মানে আরেকটা ফোর সেট আপ, সেটা হ্যাঁ ওই রকম। আর সেটা কত ঠিক আন্দাজ করে সে কন্ডিশন দেখতে হবে, কারণ এটা রেডি মাল, মানে একদম চলছে, হ্যাঁ চলছে।
এটা মার্কেটে চলতো। আর সেটা সেটা ওই সেম ব্যাপার, মানে
আর সেটা আপনারা হয়তো দেখ সেম ব্যাপার, তার ভিতরে লাইট লাগানো ছিল, একটু ওয়াটটা কমানো ছিল, সেটা পাঁচশো ওয়াটের টপ ছিল, তো সেই জন্য সেটা পড়ে আছে মাল।
ওয়াটের কম থাকার কারণ একটা যে তখন ফোর সিক্স মার্কেটে চলতো, তো একটা ফোর সিক্স ফোর সিক্স মার্কেটে চলতো, তো যেটা ওই রেডি করা সেটা বলছে, তো সেটা প্রায় বড় বড় ভাড়ার জায়গায় ভাড়া যেত।
হ্যাঁ তখন দুটো করে সেট আপ চলতো।
তো সেই সময় কিছু ছোট কমিটি বা যাই বলো ছোট পার্টি এসে তারাও এরকম বলতো, দাদা একটু বড় সেট হলে ভালো হতো।
হ্যাঁ
তো তাদের কথা মাথায় রেখে ওয়াটেজটা কমিয়ে ফোর সিক্স একটা রেডি হয়েছিল।
ওয়াটেজটা কমানো আছে, কিন্তু ওই কেবিনেটে কিন্তু কিউ ওয়ান বারোশো বা সুইটন বারোশো ঢুকে যাবে, কোনো চাপ নেই।
হ্যাঁ, তো দেখে টেস্ট করা হয়েছিল, তো সেই সেট আপটা একটু রেডি নেই, সেটা দেখে বলবে।
কিন্তু দেখে হ্যাঁ টেস্টটা এবারে এখনো
তো অবশ্যই আমি
কমে করে দেবো, মোটামুটি বেকার পড়ে আছে, কারণ রাখার কোনো জায়গায় অ্যাভেলেবল নেই।
কমেন্ট বক্সে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। থ্রি টু
হ্যাঁ থ্রি টু যেটা আছে, যেগুলো ওই বেস বক্সগুলো যেগুলো আছে ওগুলো জোড়া ওই তিন হাজার টাকা করে পিস, তিন দোকানে ছয়, হ্যাঁ ওই একসঙ্গে সব দেওয়া হয়ে যাবে। তাহলে দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে।
মানে দুটো টপ দুটো বেস।
হ্যাঁ দুটো টপ দুটো বেস বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এবারে আপনারা কম নাম্বার তো দেওয়া আছে, আপনারা ফোন করবেন, করে ওটার
ফোন করে নেবেন। এবার কেউ যদি দেখতেও আসতে চাও অসুবিধা নেই, কন্ডিশান দেখতে আসবেন, যে ফোন করলেই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ দেখতে আসতে চান এরকম কোনো ব্যাপার নেই, আসবে আসবে।
দেখতেও আসবেন, দেখতে এলেও যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। পছন্দ হলে দেখো, যে কিনবে তার এখন পছন্দ হওয়া নিয়ে কথা, পছন্দ হলে অবশ্যই নেবেন। তো আপাতত আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো এরপরে ভাড়া আছে কোথায়?
আমাদের ভাড়া আছে বানেশ্বর চকে চলবে, তারপরে আমাদের এই কিছুদিন পরে ইচ্ছাপুরে চলবে, আর বিদ্রোহী সঙ্গে ওখানে বড় সেট আপের ভাড়া ছিল।
বিদ্রোহী সঙ্গে,
এই বৃষ্টির জন্য এমন বৃষ্টি হয়েছে, জলাইতে পুরো জল, পুজো তো হয়নি, তাই জন্য তারা কম ছোট সেট আপ নিয়ে করবে। আর হ্যাঁ না ফোর যাবে, প্লাস মডেল ফোর আর আর সেই সিক্সের টপ যাবে, কিন্তু এখন সিক্স নেই বা, কারণ এখন সিক্স বললে এখন ইউনিয়নের উপরে হ্যাঁ পাটা তো মানে কভার প্লাই দিয়ে ওটাকে বন্ধ আছে, স্ক্রু দিয়ে লাগানো আছে।
মানে থ্রি টুটা যাবে, ফোর সিক্স সিক্স টপটা সিক্সটা নেই, ওটা ইউনিয়নের জন্য উপরে দুটো স্পিকার আর কি পাটাতন দিয়ে মানে মেরে করা হয়েছে, প্লাই দিয়ে বন্ধ করা আছে।
এবার যে হয়তো নিতে চাইবে বা যাদের সিক্স চলছে ওটা খুলে দিলে ঠিক হয়ে যাবে, একদম সিক্স টপ হয়ে যাবে।
ওটা খুলে দিলেও হয়ে যাবে, সিক্স টপ হয়ে যাবে আর কি। ওটাকে কাটিং করা হয়নি, হ্যাঁ ওটাকে এখন কাটিং করা হয়নি, মানে কাটিং করলেও ফোর টপ এসে যেত, তো পরে বিক্রির জন্য কাটিংটা করা হয়নি,
ওটা কাটিং করে টুইটার লাগানো আছে। আর তুই হ্যাঁ কিন্তু কাটিনি, কারণ অনেকে চাচ্ছে যে ওইটা কেটে দিলে দেখতে বাজে লাগবে, লুকটা ভালো হবে না, এই জন্য এটা পার্টি পার্টিশন করে ঘেরা।
দেখতে বাজে লাগবে। ওই সেট আপটা যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ মানে তো পপ ডাইনামিকটা যাবে,
আর বানেশ্বর চকে যাবে ফোর সিক্স, মানে বানেশ্বর চকে পপ ডাইনামিকটা যাবে।
পপ ডাইনামিক চলবে ওদিকে, সব পপ ডাইনামিক স্থাপনে কম্পিটিশন আছে।
আর তারপরে সে এ কে আছে ঊর্ধ্বমালে যে কম্পিটিশানটা, ওখানেও পপ ডাইনামিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো ওগুলো সব পপ ডাইনামিক।
তো পপ ডাইনামিকের রেজাল্ট প্রায় মানে রেজাল্ট বলতে পপ এই রেট কীরকম আছে তাহলে? এই সাত আট, এবার যে যেরকম নিতে চায়।
হ্যাঁ, এবারে সাদাটে তো সবাই তো ফোর ফোর সেট মানে আপনারা তো জানেন যে এরকম রেটে চললে সব কিছুটা হয়।
হ্যাঁ, এটা সবাই জানে,
এবারে এসে দরকার হয় কনসেশন হয়তো তিন চার দিন চার দিন হয়তো চলবে বা হয়তো কিছু চলবে, কেউ রিকোয়েস্ট করলে সেটা পার্টিদের উপরে ডিপেন্ড করলে হ্যাঁ ছয় সাতের উপরে এইরকমই তো চলে, কারণ প্লাস মডেলই চলেছে পাঁচ ছ হাজার টাকা, আর এটা এত কিছু কত কিছু ইনভেস্ট করে, হ্যাঁ তো সেটার জন্য এবার করে।
সেটা পার্টি নিজেরা এসে কথা বলবে, পার্টির উপর ডিপেন্ড করবে। তো পপ ডাইনামিক মানে এখন ট্রেন্ডিংয়ে আছে, তো এখন চলতেই পারে,
এবার আপনারা আসবেন, এসে এবার কথা বলবেন, সব তো আর ফোনে হয় না।
এসে কথা হবে, নাম্বার দিয়ে দেবো। তো সেট মেনটেনেন্স করে কি তুমি না কাকু?
কাকু সব কিছুটা করে, আমি ফিল্ডে আমি যাই, কাকু সব কিছু, কাকুই সব মেন সেট আপে সব কিছু গুরুদেব কাকু।
ফিল্ডে যায় কি সব বেশিরভাগ?
এবারে কাকু থেকে হ্যাঁ
ফিল্ডে যেহেতু কাকুর বয়স হয়ে গেছে, তাই কাকু ফিল্ডে অতটা যায় না, ফিল্ডে রাজাদাই যায়। রাজাদাকেও দেখতে হবে অনেক জায়গায় কম্পিটিশানে নিজেই বাজায়। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই। তো আমার আমি এফ টি ওয়ান, আমার সঙ্গে পরিচয় হয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো এই দাদার সঙ্গে পরিচয় হওয়ার পর। সত্যি কথা বলতে সেট আপের ভাড়া থেকে শুরু করে সব কিছুটা আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। আগে রাজা মিউজিককে খুঁজে পাওয়া যেত না, এখন দাদার জন্য আগে রাজা মিউজিক ইউটিউবে সার্চ করলে ফার্স্ট টাইমই বেরোয়। এটা সত্যি কথা নিজেরই মানে দাদার কাছ থেকে এটাই আমার পাওনা, কারণ এই দাদাকে আমি প্রথমে চিনতাম না। আমি প্রথম কলেজে পড়তাম যখন, আমি সত্যি কথা বলতে যখন পড়তাম, ও দাদা আমাকে মেসেজ করতো যে দাদা ভালো আছেন, আমি তখন চিনতামই না। তারপরে একদিন আমি বললাম, তখন আমাদের নতুন সেট আপটা তৈরি হয়েছে ওই ফোর সিক্স, তখন এই দাদাকে ডাকা হয়, তখন থেকেই দাদার চ্যানেল থেকে আমার এই স্টার্ট এই ভিডিও।
তো ওই হ্যাঁ ওইখান থেকেই শুরু। আর প্রায় দু তিন বছর
আজকের পপ ডাইনামিক বললেই চলে আসবে। এটাই হলো, কাউকে হয়তো কিছু বলবো যে দাদা আপনার সেট আপ আছে, হ্যাঁ তা আপনি ইউটিউবে সার্চ করুন রাজা মিউজিক হলদিয়া, বললেই কিন্তু চলে আসে, আগে আসতো না।
তার সঙ্গে প্রায় আমার তিন বছরেরও বেশি এখন আলাপ আছে, আরও বেশি, তিন বছরের বেশি।
হ্যাঁ হ্যাঁ আরও বেশি, কারণ আমি তখন সেকেন্ড থার্ড ইয়ারে পড়ি, তুমি তখন আমাকে মেসেজ করছিলে।
হ্যাঁ অনেক অনেক বছরের বেশি, কিন্তু এই বাড়িতে যাতায়াত বলতে গেলে এটা তিন বছর বা তারও বেশি, সাড়ে তিন বছর চার বছর এরকম আলাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আমি এই ইন্টারভিউটা শেষে গোডাউনটা রিভিউ দেখাচ্ছি যে কোন কোন সেটআপ বিক্রি আছে বা কী কী সেটআপ আছে। তো চলো ভিডিওটা আর একটু কন্টিনিউ করো। থ্রি টু যেটা বলছিলাম তোমাদেরকে, তো এইখানে থ্রি টপগুলো আছে। তো এখন মানে বাড়িতে স্পিকার খোলা অবস্থাতেই আছে। তো ভেতরে এই ঢোল বেস, এই সেট আপটা টোটাল বিক্রি আছে। এই সেট আপটা টোটালটাই বিক্রি আছে। একটা দুটো তিনটে চারটে, এপাশে আছে আর দুটো পাঁচটা, আর এই নিচে একটা ছটা, আর টব আছে একটা দুটো তিনটে, ভেতরে এখন অনেকেই আছে, অনেকগুলোই টব আছে।
হ্যাঁ ওই দিকে টপ আছে, এটা রেডি টপ।
তো ওটা এখন জিনিসপত্র আছে বলে যাওয়া সম্ভব নয়। এই একটা ফোর বেস আছে, এই ফোর বেসটাও তো বিক্রি আছে না?
হ্যাঁ হ্যাঁ ওটা বিক্রি আছে, ওটা এসে মানে ওটা রেডি নেই আর কি, কিন্তু বিক্রি হয়ে যাবে, কালার ফালার করে একদম নতুন করে দেওয়া হয়ে যাবে।
আর রেডি নেই, পরে ওটা কথা বিক্রি। এইটাই এই ফোর বেসটারই কথা বলা হয়েছিল। তো এইগুলো বিক্রি আছে। তো বাইরে দেখায় আরও, হ্যাঁ এই তো দেখাচ্ছি।
আর একটা প্লাস মডেলটাও বিক্রি আছে।
তো এই একটা গোডাউন, আর সেখানে দেখতে পাচ্ছ পেপার চাপা দিয়ে মানে অনেক
হ্যাঁ ওইটাই বললাম, যেটা চল্লিশ হাজার যেটা বলছিলাম, এইটা এই সেটআপটা।
সেট আপ আছে, বলতে অনেক সেট আপই আছে, ওই জন্য গোডাউনের থেকে বাইরেও সেট আপগুলো আছে।
তো ফোর সিক্স যেটা বলছিল, সিক্সের টপ যেটা বলছিল, ওই ফোর সিক্স টোটালটা চল্লিশ হাজারে আসবে। তো এইটাই, এই দেখতে পাচ্ছ মিডিলে দুটো স্পিকার, নিচে দুটো স্পিকার, আর এইটা হচ্ছে তখন ইউনিয়নের বত্রিশ স্পিকার নিয়ে আসার জন্য এখানেও দুটো স্পিকার লাগানো যায়, কিন্তু এই পজিশানটা হচ্ছে প্লাই দিয়ে লাগানো আছে আর কি। তো যারা নিতে চাও এটা খুলে দিলেও একটা সিক্স টপ চলে আসবে, মানে সিক্স টপই এটা, ওটা দুটো বন্ধ আছে। তো এই সিক্স টপ আছে চারটা, আর ভিতরে প্লাস বেস আছে চারটা, টোটালি আটটা ক্যাবিনেট আছে চল্লিশ হাজার টাকা। তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো পপ ডাইনামিকটা একটু দেখিয়ে দিই, সেটা এইটাতে আছে মনে হয় না?
হুম হুম হুম
তো পপ ডাইনামিকটা বাঁধা আছে, তো এখন আর দেখাচ্ছি না, মানে তোমরা দেখেছো, বেকার আবার খুলতে হবে। তো পরে আবার চললে কোথাও ভিডিও দেবো, তো কিছুদিনের মধ্যে চললে তখন ভিডিও দিয়ে দেবো, অসুবিধা নেই কোনো, তো ভিডিওতেই তখন দেখতে পাবে সরাসরি।
এই আর কিছুদিনের মধ্যেই তো চলবে বারোশো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সকলে।